আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, সবাইকে আরব এগ্রো থেকে স্বাগতম। আজকে আমাদের আর একটা ভ্যারাইটি দেখাবো। এটাও নাডু সিডলেসের একটা ভ্যারাইটি। এটাও কোনো বীজ হবে না, কিন্তু এটা ব্ল্যাক হবে। এটা খুবই আর্লি এবং নাডু সিডলেস যেভাবে চল্লিশ পঞ্চাশ দিন পেকে যায়, এটাও এর কাছাকাছি পাকবে, মানে একসাথেই পাকবে মোটামুটি। তো পৃথিবীতে যত আর্লি ভ্যারাইটি আছে, এই ব্ল্যাক এবং সবুজ কালারের যে আমি নাডু সিডলেস সংগ্রহ করছি, এটার সাইজ নাডু সিডলেসের তুলনায় ছোটো ছোটো হবে, কিন্তু কোনো বীজ হবে না, প্রাকৃতিক সিডলেস। এবং আগামীতে ইনশাআল্লাহ আপনাদেরকে আপডেট দেবো, দোয়া করবেন সকলে। এই জাতটা, এই গাছটা এখন আমি দেখুন খুব ছোট্ট একটা গাছ, যে কিন্তু আট থোকা আঙ্গুর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওই উপরে একটা আট থোকা শুকিয়ে শুকিয়ে গেছে। গাছটা দেখুন কী অবস্থা, অযত্নে কী অবস্থা হয়েছে। তো গাছটা আজকে আমাকে নার্সারি থেকে পাঠিয়েছে, দোয়া করবেন সকলে। এটা বাংলাদেশ চলে যাবে ইনশাআল্লাহ। আগামীতে যদি বেয়ারুট নেওয়া সম্ভব হয় বেয়ারুট দিব আপনাদেরকে, আর যদি বেয়ারুট নেওয়া সম্ভব না হয় তো চারা করে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। একটু ধরে ধরতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, সব কিছু পেতে হলে একটু সময় নিতে হয়। তো যেহেতু ভালো জিনিস সেহেতু সময় একটু লাগবেই। দেখুন এই শুকিয়ে গেছে, এবার শুকিয়ে গেছে। তো এত ছোটো গাছে এত আঙ্গুর ধরা আসলে অবিশ্বাস্য। দেখেন এখানে এই দুইটা থোকা আছে, এই একটা থোকা, এটা আলাদা থোকা, আবার এই পাশে একটা থোকা আছে। দেখুন এখানে দুইটা থোকা আছে, আমি ঝুলিয়ে দিই, আপনি খেয়াল করে এই দেখুন এক থোকা এক থোকা, এখানে দুই থোকা আছে, এই জালের ভিতরে দুই থোকা, এখানে আছে এক থোকা, তিন থোকা, এই উপরে একটা থোকা ছিল, এটা দিয়ে এই যে উপরে ভেঙে গেছে। এই দেখুন, তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট থোকা আঙ্গুর। এই গাছটা গাছটি গাছটার ভিতরে আট থোকা আঙ্গুর, চিন্তা করা যায়। দেখুন শুধু আঙ্গুর আর আঙ্গুর। আশা করা যায় বাংলাদেশে যেহেতু নাডু সিডলেস পরীক্ষিত আলহামদুলিল্লাহ, এটাও যেহেতু নাডু সিডলেস, এটার কালো জাতের হবে, কালো হবে এবং বীজ হবে না। এবং এটা আশা করা যায় বাংলাদেশে ভালো কিছু হবে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।